ঘটেছে তিন ভোর তিনটে পনেরো কি কুড়ি নাগাদ ঘটেছে। আমি ভেতরে ছিলাম, বাড়ির ভেতরে ঘুমাচ্ছিলাম। আমাদের এই পাড়ারই একটা ছেলে আমাকে ফোন করে বললো যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। আমি সঙ্গে সঙ্গে আসি, আসার পরে দেখি এই ব্যাপার। প্রথমে আমি পাড়া বসে ফোন করি যে এই লাইনটাকে আউট করার জন্য, এই রড ফিডারটাকে। ওরা যথারীতি বলার সঙ্গে সঙ্গে এই লাইনটাকে কাট করে দেয়। তারপর আমি ফোন করি ভারত থানার ওসি বুদ্ধদেব ঢুলিকে। উনিও মানে বলার সঙ্গে সঙ্গেই প্রায় দশ মিনিটের মধ্যেই এখানে ভ্যান গাড়ি ছিলেন, ওনারা হাজির হয়েছেন। তখন থেকে ওনারাও আছেন, আমরাও আছি, আমরা পাড়ার ছেলে সমস্ত। হ্যাঁ, তারপরে ইলেকট্রিক পোলে ভাঙে, ইলেকট্রিক পোলে ধাক্কাটা মারে, ট্রান্সফর্মার সহ তিনখানা পোল ভেঙেছে, পড়ে আছে। এবারে সব থেকে যেটা সমস্যার মধ্যে আমরা এখন আছি, আশঙ্কার মধ্যে কি জল, জল কষ্ট, পানীয় জলের সমস্যা বিরাট আছে।
পানীয় জল।
এমনি গ্রামের সমস্যা পানীয় জলের, যেহেতু পঞ্চায়েত থেকে টিপ কলগুলোকে সব তো তুলে নেওয়া হয়েছে।
ঠিক, কোনো প্রাণহানি ঘটনা ঘটেনি তো?
না, কোনো রকম প্রাণহানির ঘটনা ঘটেনি। ড্রাইভার খালাসি সুস্থ শরীরই আছেন, ওনারা আমাদের সামনেই বেরিয়েছেন। ওনাদেরকে বললাম যে আপনারা যান, কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
আমার নাম শফিউল আলম।